আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে তো নতুন বছরের জন্য নতুন কিছু শার্ট পিস দেখাবো কাস্টমারদেরকে।
হ্যাঁ
আজকে আপনার এখানে কি শার্ট পিস আছে দর্শকদেরকে একটু বলেন।
আমার এখানে কোয়ালিটি ফুল শার্ট পিস আছে, ভালো চায়নার মধ্যে ভালো শার্ট পিস আছে, ঠিক আছে। আপনাদের এমব্রয়ডারি কালেকশন আছে। ঈদ কালেকশন বলতে আপনি মনে করেন যে এই যে ভালো চায়নার মধ্যে এখানে মনে তিনটা করে কালার আছে, দেখেন প্রতিটা মালের তিনটা করে কালার আছে। এগুলো আপনার কোয়ালিটি ফুল মাল, ঠিক আছে। তিনটা করে কালার আছে, এগুলো খুব মানসম্পন্ন কাপড় মাল, ঠিক আছে। আপনি বানাইলে বুঝতে পারবেন যে এগুলো মাল কিরকম ভালো আছে।
উন্নত মানের কাপড়, এগুলো উন্নত মানের কাপড়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রং কস গ্যারান্টি আছে। রং কসের গ্যারান্টি আছে।
আচ্ছা, এগুলো কত করে পিস?
এগুলো পিস রাখা যাবে আপনার হলো 360 টাকা পিস রাখা যাবে।
360 টাকা পিস।
জি, 360 টাকা পিস রাখা যাবে। আর ডিপ কালার মধ্যে আছে মনে করেন,
এটার ভিতরে কটা কালার আছে?
এটা আছে তিনটা কালার আছে।
তিনটা কালার।
হ্যাঁ, একটা খোলা দেখাই। হ্যাঁ, ডিপ কালার মধ্যে খুব সুন্দর মাল, ঠিক আছে। কালার আছে তিনটা, তিনটা কালার খুব কালারফুল।
কালার একটু চেক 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 ভাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেক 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 ভাব,
এটা কত প্রাইস?
একই সেম দাম 360 টাকা।
সেম দাম 360 টাকা।
আবার যদি স্টেপ চান, স্টেপ আছে।
এখানে অনেক স্টেপ দেখা যায়।
হ্যাঁ, স্টেপ আছে,
এগুলো কত করে?
এগুলো সেম প্রাইস। আরো বিক্রি বেশি করা হয় কিন্তু এখন।
সেম। দর্শক আমি আপনাদেরকে দেখাই সুমন ভাই, এই যে আপনি 360 টাকা বলেন, এখানে এগুলো কি সব 360 টাকা?
জি জি জি।
দর্শক আপনাদেরকে আমি একটু চেকগুলো দেখাইতেছি, আপনারা দেখেন এখানে যে রেট গুলো রাখা আছে শার্ট পিস গুলো, এগুলো 360 টাকা। যারা নিতে চান এই সুমন ভাইয়ের এই নাম্বার থাকবে ভিডিওর স্ক্রিনে, আপনারা ওই নাম্বারে কল করে সুমন ভাইয়ের কাছ থেকে জেনে নেবেন।
আরো কম দামে যদি মাল নেয় প্রিন্টের, তাহলে প্রিন্টের এগুলো আছে, এগুলো আপনি হ্যাঁ, এগুলো 250 টাকা, 250 টাকা।
এই যে এখানে প্রিন্টের এগুলো কত করে বেচছেন সুমন ভাই? কত? 250 টাকা। এই যে এখানে এগুলো রাখা আছে, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো আপনার সেম প্রাইস। এই যে তিনটা করে কালার আছে প্রতিটা মালেরই, জাস্ট একটা কালার খোলা দেখাই।
খুব সুন্দর কালার, এই তিনটা কালার না?
তিনটা কালার আছে। হ্যাঁ, তিনটা কালার আছে।
এগুলো কত পিস?
এগুলো হলো 250 টাকা।
250 টাকা।
250 টাকা। আচ্ছা, আরো তিনটা করে কালার আছে, প্রতিটা মালে তিনটা করে কালার আছে।
দর্শক আপনারা যারা এই শার্ট পিস গুলো নিতে চান, এই ভিডিওর এই নাম্বার থাকবে এই সুমন ভাইয়ের দোকানের নাম কি আপনার সুমন ভাই?
উজ্জ্বল এন্টারপ্রাইজ, চায়না মার্কেট আন্ডারগ্রাউন্ড, 104 নম্বর দোকান।
104 নম্বর দোকান, চায়না মার্কেট, এটা ইসলামপুরের ভিতরে পড়ছে, তাই না?
জি জি জি।
আচ্ছা, পরে কি দেখাবেন সুমন ভাই?
হ্যাঁ, আপনার হলো আরো যে প্রিন্ট আছে এখানে দেখেন, এগুলো 250 টাকা করে। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ডিজাইন আছে।
250 টাকা পিস
জি, 250 টাকা পিস। তারপর যে বাইরে থান আছে, বাইরে থান, হ্যাঁ বাইরে থান আছে।
বাইরে। হ্যাঁ, অনেক তো আপনার এখানে মাশাআল্লাহ অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সব ঈদ কালেকশন, এগুলো ঈদ কালেকশন।
এগুলো সব ঈদ কালেকশন। এই যে এখানে রাখা আছে এগুলো এগুলো
হ্যাঁ, এগুলো আপনার হলো 360 টাকা।
360 টাকা যেখানে যা রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ঈদ কালেকশন।
আচ্ছা, যদি কাস্টমার এই কল দেয় যে আমি আমার কিছু মাল দেখেন, আমি অর্ডার করবো দূর দূরান্ত থেকে ভিডিও দেখে, তখন মাল দেখাতে পারবে।
হ্যাঁ জি জি, দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
আপনার এখানে কন্ডিশনে কি পাঠান আপনি মাল?
হ্যাঁ হ্যাঁ, পাঠাই পাঠাই।
কন্ডিশনে মাল পাঠান।
জি জি জি।
তো আপনার এই দোকানের অ্যাড্রেসটা সুন্দর বলেন।
ইসলামপুর চায়না মার্কেট আন্ডারগ্রাউন্ড 104 নম্বর দোকান, উজ্জ্বল এন্টারপ্রাইজ।
উজ্জ্বল এন্টারপ্রাইজ।
জি,
আচ্ছা, কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
কাস্টমার উদ্দেশ্যে বলবো, ঠিক আছে, আমার এখানে কোয়ালিটি ফুল মাল আছে। আপনি মনে করেন যে কাপড় বানাবেন, ঠিক আছে, রং কষের গ্যারান্টি আছে, চুল পরিমাণ ভুস করবে না, ঠিক আছে। আপনি মনে কোয়ালিটি ফুল মাল পাবেন, কটন, ঠিক আছে, রেমন্ডের মাল, গিজা মাল, মন্টি মাল, সব মাল পাবেন, ঠিক আছে। ব্যবহারে খুব মনে করেন ভালো জিনিস পাবেন। আর কম দামি মাল গুলো আমরা বিক্রি করি না, আমরা ওই 100-150 টাকা দাম মাল বিক্রি করি না, ওগুলো রং কষ উঠে, কিন্তু এগুলো মাল হলো কোয়ালিটি ফুল মাল, এগুলো মালের খুব গ্যারান্টি আছে, আপনি ব্যবহার করে খুব মজা পাবেন। তাহলে আল্লাহর রহমতে আইসেন দোকানে, ঠিক আছে, আর ভালো কোয়ালিটি মাল পাবেন। খুব ঈদ কালেকশন, খুব সুন্দর সুন্দর ভালো মাল আছে।